এই বাচ্চা মেয়েটি দৌড়ে একটি দোকানদারের কাছে যায় এবং তাকে বলে, আরে মামা, আপনি তো ঠিকভাবে রান্নাই করতে পারেন না। যা শোনার পরে দোকানদার হাসছিল, কিন্তু মেয়েটি দোকানদারের কাছ থেকে হাঁড়ি পাতিল নিয়ে রান্না করা শুরু করে দেয়। বাচ্চা মেয়েটি এত অল্প বয়সে এত সুন্দরভাবে রান্না করতে পারবে তা দেখার পরে দোকানদার খুবই অবাক হয়। কিছুক্ষণ পরে রান্নার এত সুন্দর খুশবু পেয়ে আশেপাশের সকল লোক সে দোকানদারের কাছে ভিড় জমায় এবং কিছুক্ষণ পরেই দোকানে থাকা সকল খাবার বিক্রি হয়ে যায়। বাচ্চা মেয়েটির রান্না করার প্রতিভা দেখার পরে দোকানদার তাকে কালকে হওয়া ন্যাশনাল কুকিং কম্পিটিশনে অংশ নেওয়ার প্রস্তাব দেয়। এরপরে সে ছোট্ট মেয়েটি কালকের কুকিং কম্পিটিশনের জন্য একটি রেস্টুরেন্টে চলে যায়। রেস্টুরেন্টের প্রধান শেফ মেয়েটিকে দেখার পরে মনে করছে হয়তো বাচ্চা মেয়েটি আর কি করছে। বাচ্চা মেয়েটি তাকে প্রমাণ করার জন্য সামনে থাকা একটি টোফুর পিসকে নেয় এবং তাকে কুচি কুচি করে সুন্দর করে রান্না করে। কিছুক্ষণ পরে অন্য একটি রেস্টুরেন্টের প্রধান শেফ এই রেস্টুরেন্টে আসে এবং এখানকার প্রধান শেফকে চ্যালেঞ্জ জানায়। এরপরে প্রতিযোগিতার দিনে দুইজন রাঁধুনি খুবই চমৎকার ভাবে রান্না করছিল, কিন্তু বাচ্চাটি প্রথমেই বুঝতে পারে এই মহিলা রাঁধুনি রান্নায় হেরে যাবে। রান্না শেষে দুইজনের খাবারকে যখন বিচারক টেস্ট করছিল তখন সে বাচ্চা মেয়েটির কথা মতনই সেই মহিলা রাঁধুনি হেরে যায়। এরপরে সেই পুরুষ রাঁধুনিটি সকলকে রান্নার চ্যালেঞ্জ করে, তখনই সেই বাচ্চা মেয়েটি দাঁড়িয়ে যায়। এরপরে দুইজনের ভিতরে রান্নার কম্পিটিশন শুরু হয়। বাচ্চা মেয়েটির এত টেস্টি রান্না খেয়ে বিচারকের হাত থেকে চামচ নিচে পড়ে যায়। এমনকি সেখানে থাকা একজন মহিলা বিচারকও বাচ্চা মেয়েটির খুবই প্রশংসা করে। এইসব দেখার পরে পুরুষ রাঁধুনি আসে এবং মেয়েটির খাবার চেক করে। খাবার টেস্ট করার পরে সেই রাঁধুনি হাঁটু গেড়ে নিচে বসে যায় এবং বাচ্চা মেয়েটির কাছে হার মানে।